আমি তাকে বুঝে বললাম আজকে একটু ছুঁয়ে দেখার চেষ্টা করেছিলাম, সেটা মানুষজনের জন্য পারিনি।
দেখে কেমন লাগছে? দেখে কেমন?
আমি শাকিব খানকে প্রতিটা জায়গায় এভাবে দেখতে গিয়ে অনেকটা হেনস্থা হয়েছি, অনেকটা অনেক অনেক আমার জীবনে অনেকটা লাইফে অনেকটা স্ট্রাগল করে গেছে এবং এভাবে দেখতে এসে অনেকটা হেনস্থার শিকার আমি বহুবার হয়েছি ভাইয়া। আমি আজকেও এসেছি, আমি অনেকটা মন থেকে চাচ্ছি যে আমি শাকিব হিরোর সাথে ছবি দেখবো এবং শাকিব এভাবে শাকিব হিরোর পাশে সবাই থাকুক, শাকিব হিরো শাকিব এইভাবে একটা গ্যাঞ্জাম না তৈরি তৈরি করে সবাই একটু শান্ত হয়ে তাকে তাকে সহযোগিতা করে এবং আমাদেরকে সাপোর্ট দিক, যেন আমরা তার কাছে যেতে পারি, দেখতে পারি।
উর্মি
অনেকটা ভয় পেয়েছি ভাইয়া, অনেকটা ভয় পেয়েছি। আমি তার পিছনে ছিলাম, সত্যি কথা বলতে আমি তার পিছনে ছিলাম, ঠিক আছে। একটু আমি তাকে ছুঁয়েও দেখার চেষ্টা করেছিলাম যে দেখি ভিড়ের মাঝে একটু যদি তাকে ছুঁয়ে দেখা যায়, ঠিক আছে, কিন্তু সেটা পারিনি এতটা মানুষের জন্য, সেটা আমি পারিনি। এতটা মানুষের জন্য আমাকে ওই সাইড থেকে এরিয়া থেকে চলে আসতে হয়েছে। আমি প্রথম সাকিবিয়ান হয়ে, ঠিক আছে, আমি এতটা দাঁড়া দাঁড়িয়ে ঘুরছি এবং আজও ঘুরতেছি। সেই আপনার সাভার এরিয়া থেকে আমি আজও ছুটে চলে আসছি।
কি হয়েছে আপনার সাথে? কি হয়েছে?
তাদের তাদের ধাক্কা ধাক্কিতে তাদের অন্যরকম ই হওয়াতে আমি আমিও পড়ে গেছি, আরো লোকজন পড়ছে, এমনকি আমার হিরো বিভ্রান্তিতে পড়ছে। আমি মনে করি অনেকটা বিভ্রান্তিতে পড়ছে।
কিন্তু শাকিব খানকে এক নজর দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ, আমি দেখতে পারছি, আমি দেখতে চাই, আমি আবারও দেখতে চাই, এখনো দেখতে চাই। আমি তাকে ওই যে বললাম আজকে একটু ছুঁয়ে দেখার চেষ্টা করেছিলাম, সেটা মানুষজনের জন্য পারিনি।
দেখে কেমন লাগছে? দেখে কেমন?
শাকিব খান মানেই তো সে ক্রেজ, একটা ক্রেজ তৈরি হবে, এটা আমি জানতাম, জেনে বুঝেও প্রতিটা জায়গায় আসি, প্রতিটা জায়গায় হেনস্থা শিকার আমারও আমাকেও হতে হয় ভাইয়া, এটা সবাই জানে অলরেডি, অনেকে জানছে।
দেখে কেমন লাগছে? দেখে দেখে
দেখে অনেকটা ভালো লাগছে, কিন্তু তার পাশাপাশি না আমার সত্যি কথা বলতে তার কাছে যাওয়া যাওয়া না পর্যন্ত আমার পাগল পাগল লাগতেছে। তার কাছে যেতে না পারলে আমার আমার অলরেডি এমনিতে আমি ডিপ্রেশনে ভুগতেছি, তার মধ্যে যদি এখন আমি তার কাছে যেতে আমি কাছে যেতে না পারি, আমি আমি অনেকটা না, আমি তাকে কাছ থেকে দেখেছি বহুবার, কিন্তু তাকে আমি তার সাথে আমার তার সাথে আমার ফেস টু ফেস যে আমি তার একজন প্রথম সাকিবিয়ান, একজন উর্মি বিশ্বাস আমি ভক্ত, সেই জিনিসটা আমার কথোপকথনটা হয়নি এবং তাকে আমি ছুঁয়ে দেখতে পারিনি, তার পা ধরে আমি সালাম করতে পারিনি।
কি মনে হয় শেষে
এই আক্ষেপটা আমার রয়ে গেছে, এই আক্ষেপটা রয়ে গেছে। এই আক্ষেপটার জন্য, এই আক্ষেপটা পূরণ হলে আমার মনে হয় মরেও শান্তি পাবো। আমি তার জন্য আজকে আসা এবং তার পাশে তার কাছাকাছিতে একটু ছবি দেখা, তার তার মানে কি বলবো, শাকিব খান নামটা নিলেই তো মনটা শান্তি হয়ে যায়, সেই জায়গায় তাকে দেখতে পারাটা অন্যরকম অনুভূতি ভাইয়া।
কি করবেন মানে আপনি বলেছিলেন
শাকিব খানের সাথে দেখা না হলে আমি মরে যাব, আমি একদম মরে যাব। আমি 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 ভেবে আমি ভেবেছিলাম যে যদি আমি দরকার রাস্তায় দাঁড়িয়ে থাকবো, আমি দরকার হলে রাস্তায় দাঁড়িয়ে থাকবো, তাকে যদি দেখতে না পারি, তার কাছে যেতে না পারি। এই এর মধ্যে একটা ভালো লাগা অলরেডি তৈরি হয়ে গেছে, আমি তাকে দেখতে পারছি, তাকে ছুঁয়ে দেখার চেষ্টা করেছি, কিন্তু কিন্তু এতটা ক্রেজ, এতটা হইচইয়ের জন্য আমি তাকে ছুঁয়ে দেখতে পারিনি এখনো, সেটা আমার একটা বিরাট আক্ষেপ।
এই এই গ্যাঞ্জামটা নিয়ে আসলে।
কি বলবেন এই যে একটা গ্যাঞ্জাম,
এই হইচইটা হওয়া ঠিক না, এটা মানেই তো তার নিরাপত্তা ঠিকভাবে না দেওয়া। এর আগে আমি বহুবার বলেছি শাকিব খানের সঠিক নিরাপত্তা দেওয়া উচিত ভাইয়া, কারণ তার জন্য চলচ্চিত্র বাঁচতেছে, তার জন্য আমি বাঁচতেছি, আরো তার জন্য অনেকেই জীবনটা গড়ে উঠতেছে। সেই মানুষটাকে একটু সঠিক নিরাপত্তা দেওয়া উচিত আমার মতে।
আপনি কি মনে করেন যে আজকে এই জায়গায় একটা মানে প্রশাসনিক একটা ইয়ে দরকার ছিল, প্রোটেকশন দরকার ছিল?
নিরাপত্তা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেটা আমি বলেছিলাম, এর আগে বলেছিলাম, এমনিতেও প্রশাসনিক নিরাপত্তা থাকা উচিত এবং সরকারের পক্ষ থেকেও থাকা উচিত, চারিদিক থেকে থাকা উচিত। শাকিব খানের এরকম একটা হেনস্থা দেখে আমিও মেনে নিতে পারি না। শাকিব খান যত তাড়াতাড়ি এখান থেকে চলে যায়, অনেকটা ভিতরে চলে যায়, ততটাই সেফ।